देश सोचे टोकन कंपनी टोकन आने पे हम तो मतलब सारा तो फांड की कोर्बे टोकन जब हम सिस्टम आज भी एक बोल लाम सोचा जाए एक कंपनी के दिमाग के बराबर पूरी दिन में मोटा साथे ओपन ऑलरेडी ओके सिस्टम आज है ना ओके सिस्टम इस चीज कंपनी वन ऑफ़ द चैनल पार्टनर कंपनी एक उस बाइस्टर चैनल पार्टनर आज है

আমাদের ছেলেদের এডুকেশন দরকার আছে স্যার বলে তুমি আমার সঙ্গে কনসার্ট করো আইদার দুবাই আইদার থাইল্যান্ড বা কোথাও একটা সেই সময় হয়তো ওয়েব থ্রি নিয়ে কোনো কিছু হবে সেই ওয়েব থ্রি সম্পর্কে বা বক্সের সম্পর্কে যদি কোনো ট্রেনিংয়ে আমরা যেতে পারি তাহলে স্যার আমাদের সিস্টেমটাকে চালাতে ভালো হবে না খারাপ হবে স্যার আমরা আমাদের অ্যামাজনে আমি এগুলো তো এটা একটা প্লাস জায়গা তা আমরা যদি নিজেরাই উত্তরটা নিতে পারি আমার টার্গেট আছে অলরেডি আমরা কথা শুনছি মে জুন মাসে আমরা একটা ব্যাচ পরীক্ষামূলকভাবে নিয়ে যাব এবং তারপরে আমাদের বিরাটের সঙ্গে কথা হচ্ছে প্রতি তিন মাস হলো আমরা করবো এবং সেখানে আমাদের এক মধ্যে তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে তারা সিলেক্টেড হবে পয়সা এখানে ম্যাটার করবে না স্যার কারণ অ্যাক্টিভলি যারা করবে অ্যাক্টিভলি পারফরমার কারণ ট্রেজারি কিন্তু ওয়ার্কিং পারফর্ম তাই না এমন হয়েছে আমিও কিন্তু গত মাসে স্যালারি পাইনি আঠারোশো ডলার স্যালারি নশো ডলারও পাইনি এরকম হচ্ছে গত মাসে সুতরাং এখানে কিন্তু টপ লিডার বলে কেউ নেই তাহলে পারফরমার আছে

হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সির মধ্যে একটা সংস্থা যেখানে কোম্পানি যদি হতে চায় ট্রেজার কিন্তু ক্রিপ্টোকারেন্সি দুনিয়ায় একটা বড় জায়গা করবে কারণ দাওয়া বর্ষী যারা যারা আছে তারা তখন ক্রিপ্টোকারেন্সির জন্য বা ইলেকট্রিক ব্যাপারে ট্রেজার্ট টিকে মান্যতা দেবে

develop the future of NFT and web3 তাহলে আমাদের ডেভেলপমেন্ট ডিরেকশন এটা হবে কন্টিনিউয়াসলি আপডেট কি বলছে

দের মাই হয়েছে কনস কোলা বলছে অতা প্রবাল এটি কমিনিটি আর কি পু সাকসেস অ টেন্টি্য অনিনয় আছে কমিউনিটি লাস্ ক সা। জটি ভ ভিি ঠকে চল ভেবলি কটি নি একলা ভেব কটি এ কটি পা আছে।

टू क्रिएट द फ्यूचर